হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। আর আমি এখন চাপিয়েছি রান্না। আর সকালবেলা দেখছি সোয়েটার পরেই রান্না চাপিয়েছি, এত ঠান্ডা ভালো লাগছে না। আর ওই দেখো ভাত হচ্ছে, ফ্যান ফুটছিল ওই জন্য ঢাকনাটা খুলে দিলাম। বন্ধুরা দেখতে পাচ্ছ এখানে হচ্ছে ডাল, তো ভাত নামিয়ে নিয়েছি, এখন ডাল হচ্ছে। এই দেখো ফ্যান ঝাড়াতে দিয়েছি। আর এখানে আছে কপি কাটা, কপি দিয়ে আলু দিয়ে তরকারি হবে। আর এখানে জল গরম হচ্ছে পাপার, তারপরে দুধ গরম হবে। আর এখানে আছে চা, দাদু বলে চা খাবো, ওই জন্য দাদুর জন্য আবার চা চাপিয়েছি একটু। দেখো চাটা হয়ে গেছে, তো একসঙ্গে সব চাপিয়েছি, তাড়াতাড়ি করে যেদিকে হবে সেদিকেই চাপাবো। এই দেখো দুধ, এখনো দুধটা গরম করিনি, এখনো টিফিনেই আছে। তো চলো বন্ধুরা দেখতে থাকো ভিডিওটা। তো বন্ধুরা আমি এদিকে রান্না করছি, আর আমার ছেলেটা দেখতে পাচ্ছ খেলা করছে। ওকে মানে সারাদিন পেট ভরে খাইয়ে বসিয়ে দিলে সারাদিন খেলা করবে। আমার ছেলেটা খুব ভালো গো, একটু আমাকে জ্বালাতন করে না।
করছে কি ঢং করছে না বলো।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমি আটা মাখছি, আর রাতের খাবার করতে চলে এসেছি। তো আমাদের রাতে তো এখন প্রত্যেক দিনই রুটি হচ্ছে, সেই জন্য দেখতে পাচ্ছ আটা মাখছি। রুটি হবে, আজ কুমড়ো করবো। তোমাদের দাদাভাই খায় না, কিন্তু ওকে কুমড়োই খাওয়াবো আজকে আমি।
তাহলে আজকে আর আমি খেলাম না।
খাবে না, সব খেতে হবে, কুমড়োগুলো কি হবে? তো আটা মাখতে মাখতেই একটা ইউটিউবে নিনজা টেকনিক দেখলাম, তো সেটা ট্রাই করবো। সেটা আমার শর্ট ভিডিওতে গেলে তোমরা দেখতে পাবে, তো দেখে নিও প্লিজ।
ওইটার ওপরে উঠে পড়ো।
উপরে ওটাই মাখবো, কি আছে। তো তোমাদেরকে তো বললাম যে রাতে রুটি আর কুমড়ো তরকারি হবে, তো ভুলে যাচ্ছিলাম। তো এই দেখো ও তো লেচি কাটতে শুরু করেছি। আর তোমাদের দাদাভাই তো ফালতু ভাট বকে প্রচুর, ওর সঙ্গে রাত্রেবেলায় ভাট বকতে বকতে আমার রান্নাটা হয়। আর পাপাই তো ঘুমিয়ে গেছে, পাপাইয়ের ঝামেলা নেই এখন, তো ও মাঝে মাঝে উঠেও যায়, আবার রান্না করতে করতে ওকে নিতে হয়। আর বাচ্চা ছেলে থাকলে যা হয় তোমরা তো জানোই। আর ও ক্যামেরা করলে, ও বলছি তোমাদের দাদাভাই ক্যামেরা করলে কি বলবো, আমার জিভ ভাঙানো মুখ ভাঙানো অটোমেটিক বেরিয়ে যায়। তো এই দেখো আমি লেচি কেটে নিচ্ছি, গোল গোল করে নিচ্ছি এবার রুটি বেলার জন্য। আর এই দেখো মানে জিভ ভাঙাতেই থাকছে ও ক্যামেরা করলে, তো দেখতেই পাচ্ছ। আর তারপরে কুমড়ো তরকারিটাও করে নেব। আর তারপরে দেখছি যে দাদু আবার বলছে যে চা খাবো, তো দাদু দুবার চা খাওয়া গেছে, শীতকাল বলে তিন চারবার করে চা খেয়ে নেয় দাদু। তো দাদুকে আবার চাটা দিতে দিতে হবে। তো এই দেখো কুমড়ো তরকারি চাপিয়ে দিয়েছি। আর এই দেখো দাদুর জন্য চা ঢেলে নিচ্ছি গ্লাসে, তো বড় গ্লাসে চা খাই আবার দাদু, কাপে ফাপে খায় না। তো এই দেখো আবার রুটি বেলে নিচ্ছি। তো আজকের মতো ভিডিওটা তাহলে এখানে এন্ড করলাম। তো আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও। তো চলো বন্ধুরা, টাটা।